আমার পুরস্কার নাসির গ্লাসের পক্ষ থেকে দ্বিতীয় পুরস্কার আমি উজ্জ্বল মণ্ডল, গ্রিল ওয়ার্কশপ সন্তোষ। আলহামদুলিল্লাহ, পুরস্কার তো পুরস্কারই। আমি দ্বিতীয় পুরস্কার পেয়ে অনেক আনন্দিত। পুরস্কার ছোট হইলেও পুরস্কার, বড় হইলেও পুরস্কার। প্রথম পুরস্কার পাই নাই, তাতে কোনো অসুবিধা নাই। ভিতরে কি আছে হ্যালো গাইস, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। এই যে কাটার দিয়ে খুলে ফেললাম, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে। দেখা যাক কি আছে আর ভিতরে। বিগ বসের ভিডিও দেখবেন। পুরস্কার পেয়েছি, পুরস্কারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। বাইরাও বাইরাও। হ্যাঁ, এই সম্ভবত ডিনার সেট, অনেক সুন্দর। 1 2 3 4টা প্লেট, 4টা প্লেটের ডিনার সেট।
সবাই দিছে ওই যে লেখি।
তারপরে নেক্সটে দেখা যাক কি হয়। হ্যাঁ, দেখা জানি যায়, দেখা জানি যায়। এই অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা 1 2 3 4, এটাও 4টে বাটি, 4টে বাটি।
তো আঙ্কেলের
আমার মুখ সহ উঠাবা। এটার মধ্যে দেখা যাক কি, 4টে কাপ, অনেক সুন্দর, অনেক সুন্দর নাসির গ্লাস আপনাকে।
এই পাশে না, এই যে পাশে।
তারপরে নেক্সট, নেক্সট, বাইরে হও। এই 4টে, প্রত্যেকটাই 4টা করে, অনেক সুন্দর।
সব কিছু ঠিক আছে, কথা যাবে না।
অকাজের কোনো জিনিস দেয়নি। জোপড়া খেতা আছে নিচে, চারটা পিরিচ সম্ভবত, এই চারটা পিরিচ। নাসির গ্লাস, আপনাকে ধন্যবাদ। এশিয়া ট্রেডার্স, আপনাকে ধন্যবাদ। আল্লাহ মহান।